আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
সে যদি ইমামদের ডেকে নিয়ে যে বলে আন্দোলন দিল্লি যে করো, এ কথাটা নাই বলেছে না অন্যায়? জোরে বলে নাই না অন্যায়? এরও প্রতিবাদের দরকার আছে না নাই? অতএব আজ থেকে প্রমাণ হবে এই কথার প্রতিবাদ যে মোল্লা মলি সাহেব পীর পীরজাদা করবে না, তার মধ্যে ইমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই। ছেলে খেলা ধরেছ মুসলমানগুলোকে নিয়ে, মুসলমানদের নেতা সেজে, মুসলমানদের রেহনুমা সেজে আমাদেরকে ফাঁসালে এই তথাকথিত পীর পীরজাদা মোল্লা মলি সাহেবগুলো। শুনছেন না শোনেন না? কেন্দ্র সরকার নয়, এর প্রতিবাদ করতেই হবে। ঠিক তেমনই যে কথা দিয়েছিল কলিকাতার রেড রোডে গিয়ে, এই ঈদের নামাজ কোথায়? কথা বলেন, ঈদগায়, ঈদগায় ঈদের নামাজ হয়। ঈদগাতে আপনাদের মা বোনেরা যায় কেন? ঈদের নামাজ বা কোনো নামাজে বা নামাজেতে যেতে নাই। মুসলমানদের ধর্মের নামাজ মুসলিম মা বোনেরা যেতে পারে না কলিকাতার রেড রোডে। তাহলে রাজ্যের সিএম কি করে গেল মহিলা হয়ে? তাহলে সে যেমন অন্যায় করেছে, তার থেকে বড় অন্যায় যেসব মোল্লা মলি সাহেবরা লিখেছে। কথা বলো, সে তো অন্য ধর্মের মানুষ, তার নাও জানা থাকতে পারে, কিন্তু যেসব মোল্লা মলি সাহেব ইনাকে নিয়ে গিয়ে ইনার থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে এত লোক একটু প্রচার করলেন, টাকাটা দিয়ে দেন, তাহলে ওই গাদ্দার গুলোকে চিনা দরকার আছে না নাই? হ্যাঁ, আমরা মরিছি কোথায় বুঝতে পারছো? লোহার তো কাজই বাপ কাটা, লোহার কাজ কি? কাটা। ইসলাম বিদ্বেষী যারা, তারা তো আমাদেরকে কাটবেই, তারা তো আমাদের মসজিদ মাদ্রাসা ভাঙবেই। কেন্দ্র সরকার ওয়াকফ আইন করে মিটাচ্ছে, রাজ্য সরকার মাদ্রাসা শিক্ষক বন্ধ করে মিটাচ্ছে। এদের সবার একটাই কাজ, ইসলামকে শেষ করো। শুনছেন না শোনেন? কিন্তু ইনি বলেছিলেন আমি মুসলিম দরদি, তর্কের খাতিরে নাই মেনেই নিলাম। কিন্তু আজ যখন বেটা মুসলমানগুলো ফেসে গেছে, তামিলনাড়ুতে 5% মুসলমান, সেখানকার সিএম সুপ্রিম কোর্টে কেস করছে। আজকে সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীও গেছে, আজকে সুপ্রিম কোর্টে 7-8টা রাজ্যের পক্ষ থেকে কেস হয়েছে, তারাদের নেতারা গেছে। কিন্তু বাংলার অভিভাবিকা ঘুমটা দিয়া ইফতার পার্টিতে আসা, সে কি গেছে? সে ইমামদের নিয়ে গেছে সেটিং করতে, সে ইমামদের ঘরে ডেকেছে সেটিং করতে।